ব্যক্তিগত সিদ্ধান্ত, আমরা মনে করি নির্বাচনে কারা থাকবে না থাকবে এটা অবশ্যই তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু শিক্ষার্থীরা কাদেরকে বেছে নিচ্ছে, শিক্ষার্থীরা কাদেরকে গ্রহণ করছে না করছে সেটা আসলে ভোটের মাধ্যমে দেখা যাবে এবং আমরা সেদিকে পজিটিভ রয়েছি। সেই ভোট নির্বাচন কমিশনার কি জানাচ্ছে, নির্বাচন কমিশনার নির্বাচনের ফলাফল অনুযায়ী আসলে বোঝা যাবে যে আসলে এখানে কার কি এলিজিবিলিটি। তবে আমরা মনে করি ভোট বর্জন কিংবা ভোটে থাকার সবার অধিকার রয়েছে।
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনছে এগুলো কতটুকু সত্য বলে মনে হচ্ছে?
না, আমরা সারাদিন আসলে কি ঘটেছে আমরা দেখতে পেয়েছি, সারাদিন আসলে কি পরিমাণ অপপ্রচার চলেছে, কি পরিমাণ আসলে ফ্রেমিং করা হয়েছে, কি পরিমাণ দায় চাপানোর রাজনীতি করা হয়েছে, সেই জায়গা থেকে আমরা মনে করি আমাদের জায়গাটা যথেষ্ট ট্রান্সপারেন্ট ছিল, আমরা আমাদের জায়গাগুলোতে সব যথেষ্ট স্বচ্ছ ছিলাম। কিন্তু আমাদের প্রতি যে অ্যাবস্ট্রাক্ট দায়গুলো নিয়ে আসা হয়েছে তো সেগুলোর কোনো প্রকার কনক্রিট ডকুমেন্ট কিংবা কনক্রিট এভিডেন্স ছিল না। সুতরাং আমরা মনে করি আমরা আমাদের জায়গায় যথেষ্ট বিচক্ষণতার সাথে আমরা ঠান্ডা মাথায় আমরা ডিল করেছি এবং আমরা শিক্ষার্থীদের দাবি আদায়, শিক্ষার্থীদের সমর্থন আদায়ের ক্ষেত্রে পজিটিভ।
আচ্ছা, একটা একটা অভিযোগ করা হচ্ছে যে জামাতের জামাত নেতার সংশ্লিষ্টতা বলা হচ্ছে, সেটা আপনি আবার বলছেন যে বিএনপি নেতা। আসলে এই জলঘোলা কেন? আসলে
এই জলঘোলা আসলে জলঘোলা আসলে শুরু হয়েছে, জলঘোলা করা হয়েছে আসলে অভিযোগটা আনার কারণে। কারণ আমি যেহেতু আপনাকে দেখিয়েছি যে উনি আসলে বিএনপির সঙ্গে সংশ্লিষ্ট, বিএনপির ক্রমাগত বিএনপির পোস্ট একের পর এক দেখতে পেয়েছেন আপনি, এটা কোনো একটা দুটা পোস্ট না। তো সেক্ষেত্রে উনি বিএনপির রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট। আমরা তো বলিনি যে বিএনপির রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট কারো কোম্পানির ইভিএম করবো না, আমরা বলছি যে ইভিএম মেশিনের ত্রুটি আছে কি নেই সেটা আমরা যাচ করতে চেয়েছি, কিন্তু আমরা এমন বলিনি যে কোন কোম্পানির জন্য। সেক্ষেত্রে বলতে গেলে তো বর্তমান আমাদের উপাচার্য উনি জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি ছিলেন, তার বিশ্ববিদ্যালয় আমাদের বর্জন করা উচিত। সে জায়গায় আমার কাছে মনে হয় না এটা কোনো গ্রাউন্ড হতে পারে। আমার কাছে গ্রাউন্ডটা হলো মেশিনটার কার্যকারিতা ভালো কিনা, কার্যকারিতা ওকে কিনা, এরর আছে কিনা, সে জায়গাটা মেইন ফোকাস হওয়া উচিত। তবুও যেহেতু ওনারা জামাতের প্রসঙ্গ এনেছেন, সে জায়গায় আমরা দেখানোর চেষ্টা করেছি উনি আসলে জামাতের সঙ্গে সংশ্লিষ্ট না, বরঞ্চ উনি বিএনপির রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট।
আচ্ছা, আপনারা তাহলে শেষ পর্যন্ত লড়ে যাবেন?
না, আমরা অবশ্যই শিক্ষার্থীদের ম্যান্ডেট, শিক্ষার্থীরা আমাদেরকে ম্যান্ডেট দেবে, শিক্ষার্থীদের ম্যান্ডেটের জন্য আমরা লড়ে যাবো। শিক্ষার্থীরা আমাদেরকে যদি নির্বাচিত করে আমরা তাদের জন্য কাজ করবো, শিক্ষার্থীরা নির্বাচিত না করলে আমরা আমাদের মতো করে কাজ করবো, তাদের জন্য কাজ করবো, কোনো আমাদের অসুবিধা নেই।
আর
আমরা বলেছি মাত্র।
আরে আরেকটু আমরা পরের যারা আসছে
ভাই, দেরিতে আসতে পারে
আচ্ছা দেখেন, এরা আসলে কে নির্বাচনে অংশগ্রহণ করবেন কি অংশগ্রহণ করবেন না এটা অবশ্যই তাদের রাইট রয়েছে, সে জায়গায় তারা সেই সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন।
একটু যে বলেন।
আমরা মনে করি শিক্ষার্থীরা রায় দেবেন, শিক্ষার্থীরা যে নির্বাচন, শিক্ষার্থীরা তাদের ভোটের দ্বারা সেই রায়টা দেবেন এবং শিক্ষার্থীরা আসলে সেই বাছাইটা করে নেবেন আর কি, যে আসলে এই ক্যাম্পাসের এই নির্বাচনটা সুষ্ঠু হয়েছে কি হয়েছে না, তো তাদের তাদের দ্বারা আসলে আমরা নির্বাচিত হয়েছে কি হয়েছে না।
নির্বাচনে ভোট বর্জন করলে এতে প্রশ্নবিদ্ধ হবে কিনা নির্বাচন, আপনার কাছে কি মনে হয় একটু বলবেন?
গণতান্ত্রিক সৌন্দর্য কি ছিল আসলে?
না, গণতান্ত্রিক সৌন্দর্যটা আসলে যা ছিল সেটা গণতান্ত্রিক সকাল থেকে কিংবা গতকাল থেকেই নির্বাচনের সার্বিক পরিস্থিতি যেই প্রশ্নবিদ্ধ হয়েছে, নির্বাচনের সার্বিক নিরাপত্তা, নির্বাচনের যে প্রাক্তন ইস্যু এবং একই সাথে যেই ট্রান্সপারেন্সি জায়গাগুলো, ট্রান্সপারেন্সি জায়গাগুলো যেভাবে হার্ম হয়েছে, আমার কাছে মনে হয় সেই জায়গা থেকেই এই সিস্টেমেটিক ফলটা তৈরি হয়েছে। এক্ষেত্রে প্রশাসনেরও দায় রয়েছে, এক্ষেত্রে কিছু রাজনৈতিক দলেরও দায় রয়েছে। সে জায়গায় আমরা মনে করি শিক্ষার্থীরা যদি সবাইকে ম্যান্ডেট দেয় সে জায়গায় সেটি হবে মুখ্য ব্যাপার। এখানে কাউ কেউ বর্জন করেছে কি করে নেই, কত পার্সেন্ট শিক্ষার্থী এখানে ভোট কাস্ট করেছে, কত পার্সেন্ট শিক্ষার্থী রায় দিয়েছে, সেটা আসলে মুখ্য ব্যাপার হওয়া উচিত এবং সেটা নির্বাচন কমিশনারই আসলে নির্ধারণ করবে।
এক এক লাইনে বলবেন, ছাত্রদলের উদ্দেশ্যে কি বলবেন এই বর্জনের তাদের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে কিনা?
আমরা ঐক্যের ডাক দিতে চাই, আমরা তাদের সঙ্গে সহাবস্থানের রাজনীতি করতে চাই, আমরা তাদেরকে নিয়ে একই সাথে চলতে চাই। তারা নির্বাচন বর্জন করলেও আমরা তাদের পাশে রয়েছি, তারা নির্বাচনে যদি আবার ফিরেও আসে তবু আমরা সাথে রয়েছি। আমরা সহাবস্থানের রাজনীতি চর্চা করতে চাই, আমরা সহমর্মিতার রাজনীতি করতে চাই, এক্ষেত্রে আমাদের দূরত্বগুলো দূর করতে চাই।
এটা শেষ কথা বলবেন, তারা তো বর্জন করেছে, আপনারা বলছেন যে আপনারা এটা লড়বেন, সবকিছু মিলে আসলে কি বলার আছে?
সবকিছু মিলে জাকসু নির্বাচন আমাদের দৃষ্টিতে প্রশাসনের যে টেকনিক্যাল এরর ছিল, সেই টেকনিক্যাল এররগুলো ম্যাসিভ আকারে হওয়ার জায়গাগুলো থেকে অনেকাংশে শিক্ষার্থীরা রুখে দিয়েছে। শিক্ষার্থীরা যে কোনো প্রকার ষড়যন্ত্র কিংবা ফাঁদে পা দেয়নি, শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে, আপনারা এখনো হলগুলোতে গেলে দেখতে পাবেন হলগুলোতে এখনো শিক্ষার্থীরা লম্বা লাইন ধরে আছে। আমাদের সর্বশেষ শুনলাম উপাচার্য স্যারও বলেছেন যে যতক্ষণ পর্যন্ত লাইন শেষ হবে না সে সে ততক্ষণ পর্যন্ত যেন নির্বাচন ভোট গ্রহণ করা হয়। তো সুতরাং এটি প্রতীয়মান যে আসলে শিক্ষার্থীরা খুব স্বতঃস্ফূর্ততার সাথে ভোট গ্রহণ ভোট দিচ্ছেন। সুতরাং এটি আসলে শিক্ষার্থীদের এই জায়গাটাই দেখা উচিত যে শিক্ষার্থীরা নির্বাচনে কতটুকু অংশগ্রহণ করছে এবং কতটুকু তারা। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, আমরা আমরা যে আমাদের আন্তরিকতা নির্বাচন সুষ্ঠু করার ক্ষেত্রে আন্তরিক রয়েছিলাম সেটার সবচেয়ে বড় প্রমাণ গতকাল রাতে যখন নির্বাচন কমিশনারের অফিস, যে জায়গায় আসলে সবার অ্যাক্সেস থাকার কথা না, শুধুমাত্র নির্বাচন কমিশনারের বডি যারা তারাই শুধুমাত্র সেখানে অ্যাক্সেস পাবেন, সেই জায়গায় যখন প্রাক্তন শিক্ষার্থীরা থাকেন, বিএনপিপন্থী শিক্ষকরা যেখানে থাকেন, সেই জায়গায় স্বচ্ছতা কত বড় প্রশ্নবিদ্ধ হয় সেটা গতকাল রাতে আমরা প্রশাসনকে কিন্তু অবগত করেছিলাম এবং সকাল থেকে বলেছিলাম যে পোলিং এজেন্টগুলো যেন ভালোভাবে নিযুক্ত করা হয়, পোলিং এজেন্টগুলো যেন যথাযথভাবে কার্যক্রম করতে পারে। এবং নির্বাচন অনেকগুলো জটিলতা ছিল, ব্যালট পেপার অতিরিক্ত রাখা, ব্যালট পেপার অতিরিক্ত না রেখে ব্যালট পেপারগুলো যেন যতজন শিক্ষার্থী রয়েছে ততজন শিক্ষার্থীর জন্য রাখা হয়। আপনারা লক্ষ্য করে দেখেন আমাদের প্রত্যেকটি দাবি অত্যন্ত যৌক্তিক, আমরা কোনোভাবে আমাদের গোজামিল রাখিনি, ফাঁক ফোকর রাখিনি। আমরা চেয়েছি একটা সুষ্ঠু নির্বাচন হোক, আমরা বলি না আমরা জিততে চাই, আমরা জিততে চাই শিক্ষার্থীরা যদি আমাদেরকে ভোট প্রদান করে, আমাদেরকে যদি রায় দেয় সেটা নিয়ে আমরা জিততে যাবো, আমরা হারার জন্য প্রস্তুত আছি। কিন্তু আমরা কোনোভাবে সহিংসতা কিংবা জোরপূর্বক নির্বাচনে জয়ের জয়ের ব্যাপারে আমরা কখনোই কোনো ব্যাপার অ্যাপ্রোচ দিইনি। কিন্তু বরঞ্চ ওই পাশ থেকে দেখা গিয়েছে বিভিন্ন হলে আমাদেরকে জোরপূর্বক মানে আমাদেরকে টেনে টেনে এনে জুড়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে, যে তারা গিয়ে হল ভোট কেন্দ্রে গিয়ে হট্টগোল করেছে, সামান্য নখের কালি আধা ঘন্টা ধরে পাওয়া যাচ্ছে না, সেখানে গিয়ে বলা হচ্ছে যে নির্বাচন কারচুপি হচ্ছে। বাইরে সাংবাদিক যখন একজনকে লিফলেট কেন বিলি করছেন সেটা নিয়ে প্রশ্ন করছেন, তাকে বলা হচ্ছে তাই শিবির শিবিরপন্থী সাংবাদিক। এইগুলো ঘটনাগুলো আসলে প্রতিমান করে যে তাদের আসলে এই জায়গায় স্বচ্ছতার যথেষ্ট ঘাটতি রয়েছিল। সে জায়গায় উল্টো আমাদের দিকে প্রশ্নবিদ্ধ করা খুবই অবান্তর। আমরা মনে করছি আমরা আমাদের জায়গায় যথেষ্ট স্বচ্ছতা থাকার চেষ্টা করেছিলাম। এর বাইরে যদি কোনো কিছু কারো যদি গণতান্ত্রিক চর্চার অধিকার রয়েছে, তারা যদি নির্বাচন বর্জন করতে চায় বা নির্বাচনে থাকতে চায়, এটা অবশ্যই তাদের রাইট রয়েছে।
ইভিএম মেশিনের ব্যাপারে কি বলবেন? ইভিএম মেশিন বলছে জামাত শিবির তাদের নিজেদের লোক দ্বারা নিয়ে এসেছে এবং সে সেটির মাধ্যমে কারচুপি করার যথেষ্ট সম্ভাবনা আছে, এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, আমি ইভিএম মেশিন নিয়ে একটা ব্যাপার আপনাদেরকে কিন্তু ইয়াতে বলেছি, সংবাদ সম্মেলনে বলেছি যে ইভিএম মেশিনটি হলো soft B D soft B D technology for next মানে টেকনোলজিক্যাল ফার্ম থেকে। সেখানে যিনি সিইও রনি সাহেব, জামান রনি, উনি উনি বরঞ্চ ছাত্রদলের সঙ্গে বা বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। যেমন ওনার ফেসবুক পোস্ট যতগুলো দেখা যায় সবগুলোতে আসলে ওনার দেখা যায় যে রাজনৈতিক সংশ্লিষ্টতা আসলে বিএনপির সঙ্গে ছিল। তো আসলে এখানে তো কোনোভাবে জামাতের সংশ্লিষ্টতা নেই একত। দ্বিতীয়ত, কোনো একটা প্রতিষ্ঠান কোনো জামাতের কিংবা শিবিরের কিংবা বিএনপির, এটা তো আসলে মুখ্য ব্যাপার হওয়া উচিত নাই। ওই মেশিনটা যথাযথভাবে ফাংশন করছে কিনা, ওই মেশিনটার আসলে যথাযথ মানে কোনো এরর রয়েছে কিনা, সেটা হওয়া উচিত মুখ্য ব্যাপার। আমরা আগেও বলেছি যে এই বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য, তিনি তো জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি ছিলেন, তাহলে তো এই বিশ্ববিদ্যালয় আমরা বয়কট করতে পারি যে এই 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 লজিক টেনে। সুতরাং এখানে কোনো লজিক্যালি জামাতের প্রতিষ্ঠান কিনা বিএনপি প্রতিষ্ঠান জরুরি না। প্রথমত এটা জামাতের প্রতিষ্ঠান ছিল না, এটা বিএনপি পন্থী একজনের প্রতিষ্ঠান ছিল। এবং দ্বিতীয়ত প্রশ্নের জায়গাটা এটা না যে কার প্রতিষ্ঠান, বরঞ্চ প্রশ্নের জায়গাটা এটা যে মেশিনটা কিংবা ডিভাইসটা আসলে যথাযথ ট্রান্সপারেন্ট কিনা, সেটা জায়গা ছিল। সুতরাং এই ক্ষেত্রে
ব্যালট পেপার আগে থেকে ছাপিয়ে রেখেছিল ছাত্র শিবির, এরকম একটি অভিযোগ এসেছে।
এটি সম্পূর্ণ অযৌক্তিক একটি, এটার ব্যাপারে কোনো প্রকার আমাদের তথ্য নেই। এবং বরঞ্চ আমরা শুনেছি গতকাল রাতে ব্যালট পেপার নিয়ে অনেক হীন চেষ্টা করা হয়েছে, কিন্তু এগুলোর ব্যাপারে আমাদের কোনো যৌক্তিক প্রমাণ না থাকে আমরা অভিযোগ আনিনি। কিন্তু এক্ষেত্রে আমাদের ব্যাপারে এই অভিযোগটা আসলে খুব একটা যুক্তিযুক্ত বলে মনে হয় না।
তারা বর্জন করেছে, আপনাদের অবস্থান কি?
আমাদের অবস্থান আমাদের অবস্থান পরিষ্কার, আমরা নির্বাচন অবস্থান করছি। নির্বাচন সকাল থেকে আমরা চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দেওয়ার, নানা রকম অপপ্রচার অপপ্রয়াসের চেষ্টা করা হয়েছে, কিন্তু আমরা আমাদের ফাঁদ অনেক ফাঁদ পাতা হয়েছে, আমরা যথেষ্ট শান্ত থাকার চেষ্টা করেছি। এর বাইরে তবুও যদি কারো কাছে মনে হয় যে এই জায়গায় আসলে নির্বাচনে তাদের জায়গা থাকা উচিত নয়, তারা তাহলে গণতান্ত্রিক চর্চা করতে পারেন, তারা সেখানে নির্বাচন বর্জন করতে পারেন। আমরা শিক্ষার্থীদের রায় পাওয়ার অপেক্ষা আছি। শিক্ষার্থীরা যদি আমাদেরকে ভোট প্রদান না করে সেটাও আমরা মেনে নেব, যদি আমাদেরকে বিপুল ভোটে জয়লাভ করেন তাও আমরা মেনে নেব। আমাদের ক্ষেত্রে এখানে কোনো দ্বিমত।